আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেছেন আমাদের জন্য অনেক সুন্দর একটি হাদিসে কারিমা সাল্লাল্লাহু তাআলা সাল্লাম তিনি বলে গিয়েছেন, আর আমরা সেই হাদিসে কারিমা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আমল করবো বলে আশা রাখি। বন্ধু, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দুইটা চোখ কখনো জাহান্নামের ভিতরে যাবে না। আল্লাহু আকবার। সেই দুইটা চোখ কোনটি চোখ? আসুন শুনি আমার নবী কি বলে, একটু শুনে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, প্রথম ওই চোখটা জাহান্নামের ভিতরে যাবে না যে চোখ আল্লাহ তাবারক তাআলার খৌফে, আল্লাহ পাকের ডরে উনার চোখ দিয়া পানি বাড়াবে, সেই চোখ কখনো জাহান্নামের ভিতরে যাবে না। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর, ওই চোখ জাহান্নামের ভিতরে যাবে না যে চোখ দিয়ে সারা রাত ইবাদত করে, জাগে জাগে ইবাদত করে ঘুম পারে না, আল্লাহ পাকের ইবাদতের ভিতরে মশগুল থাকে, সেই চোখ কখনো জাহান্নামের ভিতরে যাবে না। বন্ধু, আপনাদেরকে আমি বলি, আপনারাও কি সেই চোখ, আমাদের আপনাদের যে চোখগুলি আছে সেই চোখগুলি সে কাজের ভিতরে লাগাই রাখি, যাতে আউট কাজের ভিতরে না লাগায়া আল্লাহর খৌফের দিকে একটু কাজের ভিতরে লাগায়, আল্লাহর ইবাদতের ভিতরে আমাদের এই চোখ দুটি ইবাদতের ভিতরে একটু মশগুল করে দেই, নিশ্চয়ই আল্লাহ তাবারক তাআলা আমরা মেহবুব বান্দা হব। বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন।